বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নাম কৃষ্ণপুর। চারদিক জঙ্গল, মাঝখানে খড়ের ঘর, কাঁচা রাস্তা আর নদীর পার। এই গ্রামে একটা অদ্ভুত কাহিনী অনেক যুগ ধরে চলে আসছে। দিনের বেলা কাজ চলত মাঠে, কিন্তু সূর্য ডোবার পর কেউ ওইদিকে যেত না।
ওই দক্ষিণের রাস্তা দিয়ে রাতের পর কেউ যাস না রে, ওখানে ডাইনি থাকে।
রাতে হাসির খিলখিল শোনা যায়, আবার কখনো কান্না। গ্রামে থাকত রাহুল নামে এক তরুণ। পড়াশোনায় ভালো, কিন্তু যুক্তিবাদী। মা, এসব গল্প বিশ্বাস করো না, ভূত বলে কিছু নেই। না রে বাবা, ওই রাস্তায় যাস না, ডাইনির ছায়া লাগলে সর্বনাশ হবে। একদিন পূর্ণিমার রাতে রাহুল শর্টকাট ধরে দক্ষিণের রাস্তা দিয়ে চলে গেল। কে ওখানে? কান্নার শব্দ শুনছি। আপনি কে? সাহায্য লাগবে?
তুই একা এসেছিস? আমার খিদে পেয়েছে।
রাহুলের গলায় থাকা তামার তাবিজটা হঠাৎ ঝিলিক মেরে উঠল।
না, এই তাবিজ, এটা আমার সর্বনাশ করবে।
ওটা মানুষ ছিল না, কিন্তু তাবিজের আলো তাকে থামিয়ে দিল।
ওই ডাইনি একসময় কমলা নামে এক মহিলা ছিল, অন্যায়ভাবে তাকে মেরে ফেলা হয়েছিল।
রাহুল পুরোহিত নিয়ে গিয়ে হোম যজ্ঞ করল। তারপর থেকে আর কোনো কান্না বা হাসি শোনা যায়নি।
পূর্ণিমার রাতে এখনো নাকি সাদা কাপড়ে ঢাকা ছায়া দেখা যায়, কিন্তু এখন সে শান্ত।